পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার বাইশটি তাজা বল বোমা। কালিয়াচকে ফের অশান্তির ছায়া। সোমবার সকালে চাঞ্চল্য ছড়ালো ধুরিটোলা গ্রামে। একটি পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার হলো একেবারে তাজা বাইশটি বল বোমা। এই ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে সমগ্র এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় দশ মাস ধরে বাড়িটি ফাঁকা পড়ে রয়েছে। বাড়ির মালিক সপরিবারে Malda র অন্য থানা এলাকায় বসবাস করছেন। এদিন সকালে সন্দেহভাজন তিনটি জার ওই বাড়ির ভেতরে রাখা আছে বলে খবর পায় কালিয়াচক থানার পুলিশ। সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি চালায়। তল্লাশির পর ওই জারগুলির ভেতর থেকে পাওয়া যায় মোট বাইশটি বল বোমা। খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমায় আশেপাশের মানুষ। এলাকা ঘিরে ফেলে পুলিশ। খবর দেওয়া হয় দমকল ও বোম স্কোয়াডকে। তাদের উপস্থিতিতেই বোমাগুলি উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়। কে বা কারা পরিত্যক্ত ওই বাড়িতে বিপুল পরিমাণ বোমা মজুত করেছিল তা নিয়ে তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। ঘটনার পর থেকে গোটা এলাকায় চরম আতঙ্ক ছড়িয়েছে।
আমার পাড়াতে শুনলাম বম ছিল, পুলিশ প্রশাসন এসছে, এসে বমগুলোকে উদ্ধার করে বাস্ট করেছে। বাইশটা বম ছিল। ওই বাড়িতে কেউ থাকতো না, নিখিল মিলিটারি বাড়ির পাশেই বাড়ি। ওটা আমরা শুনলাম, শুনে গিয়ে পুলিশ প্রশাসনে এসে সে বমটাকে এই যে জঙ্গলে নিয়ে এসে বাস্ট করেছে বাইশটা। কতদিন থেকে বলতে গিয়ে ওরা ছিল, জমি টমি বিক্রি করে ওরা নাকি ওই বুলবুলিতে গেছে। মাঝে মধ্যে আসছে, ছেলেরাই আসে, আবার চলে যায়।
ওর বাবা ও পনেরো বছর আগেই চলে গেছে ওখানে। আর একটা ছেলে থাকতো, ও দশ মাস আগেই চলে গেছে, দশ এগারো মাস আগেই। হ্যাঁ, বাড়ি বন্ধ করে তালা লক করে চলে গেছে। ওখানে জমি টমিন কিনেছে, ঠিক আছে, ওখানে বাড়ি ঘর করে নিল। সকালে দেখলাম পুলিশ এসে হাজির। তারপরে দারোগাকে বললাম কিছুক্ষণ দেখার পরে, কি ব্যাপার আপনারা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন, এখানেই বসে আছেন। তো বলল কি বুঝতে পারবেন কিছুক্ষণ পরে। তারপরে কে ফের আবার ফোন করলো আমাকে, কি হয়েছে আমরা তো কিছু জানি না।
আর একটা ছেলে থাকতো, ও দশ মাস আগেই চলে গেছে তালা লক করে। দেখতেই পাচ্ছেন টিন টান সব পড়ে আছে ওর। এইটাই তো কে রাখলো না রাখলো সেটা তো উপরওয়ালাই জানে।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.